হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি চিকেন কোরমা, সাদা চিকেন কোরমা। তো আমি এখানে সব কিছু রেডি করে নিয়েছি যা যা লাগে। তো প্রথমে আমি চিকেনের সাথে একটু লবণ মিশিয়ে চিকেনটাকে একটু ভেজে নেব। তো আমি চুলাতে কড়াই দিয়ে দিয়েছি চিকেনটা ভাজার জন্য। তো আস্তে আস্তে করে তেলটা গরম হয়ে আসলে আমি চিকেনগুলো দিয়ে তেলে ছেড়ে দেব। তো চিকেনগুলো আস্তে আস্তে আমি হচ্ছে একটু ব্রাউন করে, খুব বেশি ভাজবো না, একটু ব্রাউন করে ভেজে নেব। তো যেহেতু এটা সাদা হবে সেই কারণে আমি এটাতে কোনো ধরনের হলুদ বা মরিচ অ্যাড করিনি, একদমই ঝাল হবে না। তো বাচ্চাদের খুব পছন্দের একটা খাবার এটা, খুব মজা করে বাচ্চারা এটা খায়। এই চিকেন কোরমার সাথে পোলাও হলে আর কিছুই লাগে না। তো আমার চিকেনটা ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি আস্তে আস্তে করে রান্নার জন্য চলে যাচ্ছি। আমি সাদা তেল দিয়ে দিয়েছি চুলায় হাঁড়ি বসিয়ে। তো হচ্ছে এখন হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ মতো। পেঁয়াজটাকে একটু ব্রাউন করব। তারপর হচ্ছে আমি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজটা ভাজা হয়ে আসলেই আমি হচ্ছে বাকি উপকরণগুলো দিয়ে দেব। তো আমি এখানে কিছুটা পেঁয়াজ পেস্ট করে দিয়েছি, আদা পেস্ট, রসুন পেস্ট সব কিছু দিয়ে আমি আরও কিছুক্ষণ ভালোভাবে এটাকে কষিয়ে নেব। আমার কষানো হয়ে এসছে, আমি সামান্য পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর হচ্ছে আমি পরিমাণ মতো লবণ, একটু জিরা পাউডার দিব। ধোয়ার জন্য খুব ডিস্টার্ব হয়, তো একটু জিরা পাউডার দিয়ে আমি আবার কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর আমি চিকেনগুলো আস্তে আস্তে করে দিয়ে দেব। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। আমি এখন চিকেনটা আস্তে আস্তে করে সবগুলো চিকেন হাঁড়িতে দিয়ে দিচ্ছি। তো সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আশা করি ভিডিওটা আপনাদের খুব উপকারে আসবে। যারা হচ্ছে বাচ্চাদের খাবার নিয়ে খুব চিন্তিত থাকেন, নিঃসন্দেহে এই খাবারটা বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারেন, বাচ্চারা খুব পছন্দ করবে। তো আমি চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কষিয়ে নিয়ে চিকেনটা কষানো হয়ে গেলে আমি হচ্ছে এখানে লিকুইড দুধ দিয়ে দিব।
এরপর আমি ভালোভাবে নেড়ে চেড়ে কুক হওয়ার জন্য আমি এটাকে ঢাকনা দিয়ে দিব। তারপর হচ্ছে কুক হয়ে আসলেই আমার রান্না শেষ হয়ে যাবে। তো হচ্ছে আমি ঢাকনা দিয়ে দিয়েছি, মোটামুটি খুব ভালোভাবে বলক এসেছে এবং হচ্ছে আমার রান্নাটা হয়ে গিয়েছে। সবাই পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।